তো রেডি হয়ে গেছি, বের হয়ে গেলাম। শাওনকে হচ্ছে গাড়িতে উঠে দিয়ে আসবো। সে হচ্ছে পুরাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, যাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে কতক্ষণে যাবে। আমার থেকে তার টান, তোমার টান কার জন্য বেশি শোনা?
সবার জন্যই।
সবার জন্য। তাহলে আমাকে রেখে যে চলে যাচ্ছ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও দেখে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, নয়তো হচ্ছে সাবস্ক্রাইব কেটে নিয়ে যায়। ইদারিং হচ্ছে দশটা, প্রথম কালকে নিচে তেরোটা একসাথে কেটে, এর আগেও দশটা নিচে। তো খুব ভীষণ মনটা খারাপ, কষ্ট লাগে একসাথে এতগুলো সাবস্ক্রাইব কেটে নিয়ে গেলে। তো যারা ভিডিও সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, তাহলে এই জিনিসটা হয় না। আর কাউকে যদি সাপোর্ট করি, সে হচ্ছে চব্বিশ ঘন্টা পর সাপোর্ট ব্যাক দিবেন, তাহলে এই প্রবলেমটা হবে না, কারোরই হবে না। তো এই যে আমার ছেলে, ও হচ্ছে ওর নানু বাড়ি যাবে, মানে আমার বাবার বাড়ি, আমাকে রেখে একাই চলে যাবে, যাওয়ার জন্য পাগল। তাহলে সে হচ্ছে নিজের কাপড় নিজে একাই গোছাচ্ছে। কি কি নিছো?
এই জামা কাপড় ব্যাগ
বলতেছি যে যাওয়া লাগবো না, সে হচ্ছে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে যে দুই মা ছেলে একসাথে যাব, দুদিন পরে যাই, না সে আজকেই যাবে।
অনেক।
তো তারে হচ্ছে গাড়িতে উঠে দিয়ে আসবো। তো এখান থেকে বেশি একটা দূর না, চলে যেতে পারবো। দেখছেন ব্যাগ গুছাই ফেলছে সে একাই। হয়ে গেছে গুছানো?
হ্যাঁ, এখন আমি রওনা দিব।
তাই সে এখন রওনা দিবে। সানগ্লাস কোথায় নিবে না?
না থাক, সানগ্লাস গরম।
হ্যাঁ, গেঞ্জি কি এটাই থাকবো?
হুম।
সে নিজের ইচ্ছায় গেঞ্জি প্যান্ট একাই পরছে, কাপড়ও সে একাই গোছাচ্ছে।
অনেকে অনেকে দেখলে বলে গেঞ্জি কি দুইটা পরছো,
তাই
স্টাইল বোঝে না, জিগায়।
ও মা, অনেকে বলে নাকি দুইটা গেঞ্জি পরছো, স্টাইল বোঝে না। তুমি বুঝো স্টাইল?
হুম, যে আমি স্টাইলের জামা কিনছি।
ওয়াও। তাহলে সাথে থাকেন, দেখতে থাকেন। ওকে হচ্ছে দিয়ে আসি কেনাকাটা করে। কি কিনিবা তোমার আপার জন্য? সে হচ্ছে আমার আম্মুকে আপা বলে, আমার বাবাকে হচ্ছে ভাইয়া বলে।
আমার পছন্দ বনরুটি,
আর
আপেল, কমলা, মালটা এগুলো।
আ এগুলা নিবা? টাকা আছে?
হ্যাঁ আছে।
দেখি কয় টাকা আছে।
এই যে ফোন চালাই আমি।
ও মা, কয় টাকা আছে তোমার কাছে?
কত? পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার আছিল।
আমি বলছি যে আমার কাছে টাকা নাই, এখন যাওয়া লাগবে না। সে হচ্ছে তার মামাকে ফোন দিয়ে টাকা নিয়ে আসছে। তার মামা নাকি এক হাজার টাকা দিছে বিকাশে, যে নিয়ে আসছে উঠে, এখন সে যাওয়ার জন্য পাগল। আমি বলছি যে আমার কাছে টাকা নেই, এখন যাওয়া লাগবে না। দেখছেন, তার মামার কাছ থেকে টাকা নিয়ে আসছে, সে যাবেই যাবে বাড়িতে। পাগল, যখন যা বলবো তাই করবে।
এক হাজার টাকায় হবে?
বলে কি হবে অবশ্যই।
অবশ্যই হবে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। ওকে হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করে দিয়ে আসি। যে শাওন হচ্ছে পুরো রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে আমাকে রেখে। যাইতে পারবা একা?
আম্মুকে আম্মুকে রেখে দেশে চলে যাব, খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে?
হ্যাঁ,
তাইলে আমাকে রেখে কেন যাচ্ছ?
যাইতে মন চাইতেছে, আবার আইসা পড়ুন আমি।
তারপর কখন আসবা?
এই পাঁচ ছয় দিন থাকবো,
কয়দিন থাকবা?
পাঁচ ছয় দিন,
পাঁচ ছয় দিন। পাঁচ আর ছয় কত হলো?
এগারো দিন।
এগারো দিন। এগারো দিন থাকবা?
হ্যাঁ,
এদিকে আসো।
সাগরে তো নিম্নচাপ পড়তেছে এখন, সাগরের নিম্নচাপ না।
হ্যাঁ মিষ্টি হইব নিয়ে ভাই।
খাই পেয়ারা আপা, এটা নিশ্চিন্তা লয়ে যায়, ভালো লাগে তো পাঁচ কেজি নিয়ে যায়,
আল্লাহ, আমি তো ভিজে যাবো।
দেশি পেয়ারার মতো, বুঝছেন? ধরেন
দেন ভালো দেখতে নিব তো, এক জায়গায় ভালোটা নিতে হবে।
আচ্ছা বেড়াতে যাবেন?
হ্যাঁ,
আমার আগে বলবেন না?
ঢাকা থেকে জিনিস নিলে খারাপ হয়, বকে যে কি জিনিস আনে, বেটারা দিয়া দেয় দৌড়া, নিজে না বাইসা নিলে। দুই কিলো দুই কিলো দিয়ে
না না না, আচ্ছা না,
এটা কেমন হবে দেখেন তো?
এটা এটা তো বাচ্চা
হ্যাঁ দুই কিলো দেন, নিচে একটু ভালো পেয়ারা
এসে যাই। আমার মোরা একটা মায়ের দিন চাপ
হবে না দুই কিলো?
বেশি হয়ে যায়। ও বাবা, তিন কেজি হয়ে গেছে, তিন কেজি
হ্যাঁ না না দুই কেজি দেন ভাই, এত পেয়ারা নেওয়া লাগবে না।
মা চাপটা দিন।
একটু বেশি আপনি,
এখানে কত দিই?
তিন কেজি একটু বেশি, তিন কেজি বেশি।
আল্লাহ দুই কেজি দেন, দুই কেজি, দুই কেজি কম। আমগো দেড় কেজি দিন।
আপনারা এক না এক না এখানে না
হ্যাঁ না, সে আলাদা, আমরা আলাদা।
আমি দেখি যে এক প্যাকেট দিব,
আমাদের
এক টাকা দিব, এক প্যাকেট দিব।
একটাই দেন, ভাঙে যাবো নি, দূরে নিব তো। হ্যাঁ আরেকটা ই দিয়ে দিন, বড় পলি দিয়ে দিন,
বলবো তো
নাহলে দুইটাই দেন, দূরে নিব তো একটু। হ্যাঁ কষ্ট করে দুইটাই দেন, দূরে নিব এখান থেকে শরীয়তপুর। একটা এক কিলো দেন, আর একটা আধা হাফ কেজি দেন। বাখারখানে কিভাবে ভাজে? মিষ্টি ছাড়াটা নিলে তো একদম পাউডার হয়ে যাবো, ফাঁকি হয়ে যাবো।
এটা একটু শক্ত আছে, বুঝছেন?
হয় এটা কিছু হয় না, ওইটা নেওয়া যাবো না, নিয়ে যেতাম, ওটা ফাঁকি হয়ে যাবো গাড়ির এসে।
ওই সরকার বড় ব্যাগ তো।
ওই ওই যে ওই যে এটার মধ্যে একটা ব্যাগ আছে না না না। হ্যাঁ।
ভাড়া হয়েছে আপনার ষাট টাকা যাত্রাবাড়ির ওই মোচরে হনে।
আচ্ছা দশ টাকা বাড়াই দিবি বৃষ্টির মধ্যে।
পাও ডাকে বসো, ভিজা যাবে নাইলে। কি বৃষ্টি হচ্ছে, এর ভিতরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। মাথা মুথা যারা দিও, আর ফোন ফোন বের করো না আব্বা, হ্যাঁ ফোন সাবধানে রেখো। আম্মুরে ফোন দিও যে। প্রচুর বৃষ্টি হচ্ছে। গান গাছ না কেন?
একটা গান ধরেন সবাই।
কালকে আমরা দুপুর বেলা যায় গান গাবো। হ্যাঁ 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 করিস না। লাগিয়া খোদা তুমি আমায় বানাওনি, তার লাগিয়া কান্দে কেন আমার সুন্দর মন। আরে গান গাও না কেন?
গান ধরে না।
বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, ভিজে গেছি। শাওনকে হচ্ছে উঠে দিয়ে আসলাম গাড়িতে, এসে পড়ছে। আল্লাহ, এই বৃষ্টির মধ্যে ছেলেটা যাইতে পাগল হয়ে গেছে, ভিজে গেছি পুরা। সে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বলছিলাম যে একসাথে যাও মনে দুদিন পরে, না সে এখনই যাবে। তো দিয়ে আসলাম উঠাইয়া। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, কি কিভাবে যে যাবে, ভিজে পুড়ে যাবে একবারে। আয় আপু, আল্লাহ গরম লেগে গেছে ভিজে। আমি গেট খোলো।